আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আসলে আমি বাচ্চাদের নিয়ে সারাটা দিন কিভাবে সময় কাটাই, সংসারে কিভাবে সময় কাটাই সেটাই কিন্তু তুলে ধরি আমার ব্লগের মাধ্যমে। আপনারা অনেকে দেখা যায় আমার ডেইলি ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তো একটু ব্যস্ততার কারণে কিন্তু আমি প্রতিবার ব্লগে বলি। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেন, আপু ব্লগ দিচ্ছেন না কেন? আসলে এত বেশি ব্যস্ত থাকি, আসলে ব্লগ দেওয়ার কিন্তু সময় পাই না। তবুও কিন্তু চেষ্টা করি যাতে আমার আপুদের সাথে, আমার প্রিয় আপুদের সাথে একটু থাকতে পারি, একটু কথা বলতে পারি। আমি যে ব্লগের মধ্যে ভয়েস ওভার দিই আমার মনে হয় আপনাদের সাথেই কথা বলি। তো এদিকে হচ্ছে দোহার তাসির স্কুল থেকে এসেছে, এটা হচ্ছে সকালবেলা। ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি লম্বা একটা ঘুম দিয়ে দিই। দেখা যায় রাতে আমার অর্ডারের কাজ থাকলে একটু ঘুম কম হয়, সেই কারণে আমি সকালের ঘুমটা কিন্তু দিয়ে দিই। আর তাওরা তো কিন্তু অনেকক্ষণ সকালে ঘুমায়। তো তাসির দোহা যাওয়ার সময় আমি প্যানকেক বানিয়েছি। ফার্স্টে তো দেখেছেন আমি প্যানকেক বানাচ্ছি। আসলে অল্প সময়ে কিন্তু প্যানকেকটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সকালে দেখা যায় বাচ্চাদের স্কুলে পাঠানোর সময় নাস্তা বানাতে খুবই প্যারা লাগে। তো দেখা যায় আমার ফ্রিজে রুটি বানানো থাকে, আপা রুটি বানিয়ে দিয়ে যায়। আর তাসির দোহা দেখা যায় প্রতিদিন রুটিটা না খেতে চায় না, তো আজকে চিন্তা করলাম একদম শর্টকাটে প্যানকেকটা কিন্তু অল্প সময়ে হয়ে যায়। দেখা যায় একদম সকাল সকাল ওদের যেহেতু মর্নিং শিফট থাকে, তো সকালে একদম না খাইয়েও পাঠানো যায় না, আমার ভালো লাগে না বাচ্চারা যে না খেয়ে স্কুলে যায়। অল্প হলেও কিন্তু কিছু খাইয়ে দিই, আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর ওদেরকে না তেমন টিফিন দিই না, ওরা বিস্কিট বা বিভিন্ন জিনিসপত্র কিনে দেয় ওর বাবা যেহেতু সকালে স্কুলে দিয়ে আসে। আর সকালে হচ্ছে ওদের টিফিনটা কিনে দেওয়া হয়, বাসা থেকে আমি তেমন কিছু বানিয়ে দিই না। যেহেতু মর্নিং শিফটে স্কুল, ওদের বারোটার দিকেই কিন্তু বাড়িতে চলে আসে। ওরা স্কুল থেকে এসে আবারও ভারী করে নাস্তা করে নেয়। স্কুল থেকে আসার পর তাসিরের অনেক বেশি মন খারাপ ছিল, আর তাওরাতকেও আমি একটু বকা দিচ্ছিলাম, ব্যাট নিয়ে ভয় দেখাচ্ছিলাম। আসলে তাওরাত এত বেশি দুষ্টামি করে, তাসিরের ড্রয়ারে পেন ছিল, ওর পেন্সিল ছিল, কালার পেন্সিল ছিল, সব কিছুই কিন্তু তাওরাত নষ্ট করে ফেলে, পুরা ওয়ালে দাগ দিয়ে ফেলে। এরপর বেডশিটে তো আমার পেনের দাগ থাকবেই থাকবে। আসলে ছোটো বাচ্চা যাদের ঘরে আছে সেটা তো আপারাই বুঝবে, আপনারাই বুঝবেন প্রতিটা বাচ্চা কী পরিমাণ দুষ্টামি করে বাসার মধ্যে। তো তাসির তো এসেই কান্না শুরু করে দিয়েছে, ওর কালার পেন্সিল, ওর পেন সব কিছু তাওরাত বের করে ফেলেছে, ওর ড্রয়ারে সব কিছু জিনিস বের করে ফেলেছে। আসলে তাওরাত যেহেতু ছোটো, ওকে তো নিষেধ করলে শুনবে না, ও তো কথা বুঝবে না যে এগুলো ধরবে না। আমি ওকে একটু ভয় দেখাচ্ছি যে ভাইয়া কান্না করছে, তুমি পেনগুলো নিয়ে আসো দাও।
তো ওর তো কিছুই হচ্ছে না, যত বকি ও তো চুপ করে বসে আছে, যেহেতু ও এখন ছোটো মানুষ, ছেলে মানুষ, এগুলা তো এখন বোঝার বয়সও না। যাই হোক, তাসিরকে অনেক বলে কয়ে সামলিয়েছি, ওকে কিনে দিব আবার। তো এদিকে হচ্ছে ওর বাবা বাজারে গিয়েছিল, আর আসার সময় হচ্ছে আমাদের একুরিয়ামের জন্য দুইটা মাছ নিয়ে এসেছে। যেহেতু একুরিয়ামে মাছ দিয়েছি, এখানে ছোটো ছোটো মাছগুলাই দিয়েছি, বড় মাছ দেখা যায় বেশি দিন থাকে না, মারা যায়। তো আজকে ও বাজার থেকে আসার সময় আর দুইটা মাছ নিয়ে আস এসেছে, যাতে একটু ভালো লাগে, বেশি মাছ হলে না একুরিয়ামে দেখতে ভালো লাগে। তো সেগুলা দেখে তো তাওরাত অনেক বেশি খুশি হয়েছে, এই যে তাওরাত কিন্তু একুরিয়ামে মাছটা দিবে। আর একুরিয়াম খুলে খুলে তাওরাত কিন্তু ওখানে হাত দেয়, এরপর মাছ ধরে মাছ নিয়ে খেলা করে। একুরিয়ামের পানিতে কিন্তু বাচ্চাদের হাত দেওয়া তেমন ভালো না, যেহেতু মাছগুলো এখানে থাকে জমানো পানি, অনেক জীবাণুও থাকে। কেমিক্যাল যতই দিবা ওদেরকে তো প্রতিদিন খাবার দেওয়া হয়, মানে পানিগুলো একটু জীবাণু হয়ে যায় আর কি। তো এদিকে হচ্ছে তাসির দোহা তো মন খারাপ করে বসে আছে, এখনও উঠে নাই। তাসিরকে ওর বাবা বোঝাচ্ছে ওকে আবার নতুন কালার পেন্সিল কিনে দিবে। আর তাওরাতকে তো আমি বকতেই আছি, ভয় দেখাচ্ছি, ওর কোনো কিছু যায়ও না আসেও না। আর তাওরাত হচ্ছে কাউকে ভয়ও পায় না, যেহেতু ও এখনও ছোটো। অনেক বাচ্চারা দেখা যায় মাকে ভয় পায় বা বাবাকে ভয় পায়, ও কিন্তু কাউকে ভয় পায় না, ও ওর মতো করে চলে। বড় হলে হয়তো শান্ত হয়ে যাবে আস্তে আস্তে। তো এদিকে হচ্ছে আজকে কয়েকদিন ধরে এত বেশি গরম পড়ছে, বৃষ্টি না হলে দেখা যায় অনেক বেশি গরম বেড়ে যায়। তো দোহাকে বলছিলাম কাপড় চোপড় চেঞ্জ করে যাতে হাত মুখ ধুয়ে নেয়, ওরা স্কুল থেকে এসে আবার নাস্তা করবে। আমি প্যানকেক বানাচ্ছি এদিকে। তো সকালে শুধু তাসির আর দোহা খেয়ে গিয়েছে, আমরা কেউ নাস্তা করিনি। তাসিরার আব্বুও কিন্তু নাস্তা করেনি, ও বাজার থেকে এখন আসলো, তো এসেই কিন্তু নাস্তা করবে। সকালে নাস্তা করার জন্য বলেছিলাম, ও খাবে না বলেছে। আর সকালে দেখা যায় ও একটু হাঁটে, তাসির দোহাকে স্কুলে দিয়ে আসার সময় হাঁটে, এরপর বাজার সদাই করে। সকালবেলা দেখা যায় আমাদের এখানে ফ্রেশ সবজি, মাছ, মাংস পাওয়া যায়। তো সকালে দেখা যায় যা যা প্রয়োজন উনি কিন্তু আসার সময় নিয়ে আসে। তো এই তো সবাই মিলে নাস্তা করে নিয়েছি, প্যানকেক খেয়েছি। আর হচ্ছে আমি এখন দুপুরের জন্য রান্না বসিয়েছি। আর রান্না হচ্ছে লোট্টা মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো লোট্টা মাছ আনলে দেখা যায় আমি ফ্রিজে খুবই কম রাখি, আনলে যেদিন আনে সেদিন রান্না করে ফেলি। আর ছোটো মাছ দেখা যায় ফ্রিজে রাখলে তেমন বেশি মজা থাকে না, মানে মজাটা কমে যায় আর কি। বাজার থেকে আনার সাথে সাথে যদি ফ্রেশ রান্না করা হয় তখন কিন্তু ছোটো মাছ বা লোট্টা মাছ এইসব মাছ কিন্তু মজা বেশি হয়।
তো আমি কিন্তু সিম্পল রান্নাই করেছি, চিংড়ি দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছি, এরপর লটিয়া মাছ রান্না করেছি। বাচ্চাদের জন্য তো ফ্রাই করব। আমার বাচ্চারা দেখা যায় লটিয়া মাছ এভাবে ঝোল করে রান্না করলে খাবে না, ফ্রাই করলে তো খাই। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি এখন আসলাম অরিনের বাসায়। তো ভাবি মেরিন এসেছে অরিনের বাসায়, আমাকেও ফোন দিল যাতে আমিও আসি। দেখা যায় আমার প্রায় সময় বিকেলে বা সন্ধ্যার সময় একটু অরিনের বাসায় যাওয়া হয়, বোনের বাসায় যাই, মায়ের বাসায় একটু কম যাওয়া হয়। দেখা যায় বোন যেহেতু পাশে আছে, মা যেহেতু পাশে আছে, আমার বেশিরভাগ কিন্তু অরিনের বাসায় যাওয়া হয়। কেন জানি না ওর বাসায় বাচ্চারা যেহেতু আছে আমার ভালো লাগে। আর হামজার সাথে খেলা করছিলাম। তো আমরা যেহেতু এসেছি, ভাবিও এসেছে, অরিন জিজ্ঞেস করছিল কি খাবে, যেহেতু সন্ধ্যার সময়। এটা সন্ধ্যার সময় না, প্রায় এখন বাজে রাত সাতটা কি সাড়ে সাতটার দিকে। তো ও হচ্ছে পিৎজা কুতে অর্ডার দিয়েছে, পিৎজা অর্ডার দিয়েছে, সাথে ছিল স্যান্ডউইচ আর একটা হচ্ছে নাগা উইংস। নাগা উইংসটা যেমন মজা ছিল, তবে ঝালের কারণে না মুখেও দেওয়া পসিবল ছিল না, এত বেশি ঝাল। আমরা ফার্স্টে পিৎজা খেয়েছি, এরপর স্যান্ডউইচ খেয়েছি। স্যান্ডউইচটা অনেক বেশি মজা ছিল। পিৎজা আর স্যান্ডউইচ খাওয়ার পর যখন উইংসটা খেয়েছিলাম, মুখের মধ্যে একদম ঝালে ব্লাস্ট হয়ে গিয়েছে, এত বেশি ঝাল কেউই কিন্তু খেতে পারছিলাম না। ওরিন তো মুখে দিয়েই রেখে দিয়েছে, মিহি মিনহা তো খেতেই পারছে না। তো কোনো রকম ঝাল আমি একটা উইংস খেয়েছি, মেরিন তো একদম ধুয়ে ফেলেছে, এত বেশি সসটা ঝাল ছিল, মেরিন হচ্ছে ধুয়ে খেয়েছে ঝালের কারণে। তো সবাই মিলে নাস্তা করেছি, চা খেয়েছি, বাসায় চলে যাব যে যার বাসায়। তো এদিকে হচ্ছে মিনহা ল্যাপটপে ড্রয়িং করছে। আসলে বাচ্চারা দেখা যায় এইসব বেশি পছন্দ করে। আমার বাসায় তো মারামারি লেগে যায় মোবাইলের জন্যে, ওরা ড্রয়িং দেখবে, এরপর কার্টুন দেখবে, বিভিন্ন রকম অ্যানিম্যালস দেখে। তাসির, দোহা, এরপর নুসাইবা। আর নুসাইবা তো রাকিব হুসাইনের ব্লগের জন্য একদম পাগল, সব সময় রাকিব হুসাইনের ব্লগ দেখবে। আসলে বাচ্চারা এত বেশি পছন্দ করে রাকিব হুসাইনের ব্লগগুলো, ওরা দেখা যায় এন্টারটেইনমেন্ট করে, বিভিন্ন রকম চ্যালেঞ্জিং ভিডিও করে, এরপর বাহিরে ট্যুরে যায়, এইসব কিন্তু নুসাইবা অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় দেখা যায় মোবাইল নিয়ে একদম ওদের ঝগড়া লেগে যায়। তো তাসির দোহা দেখা যায় একটু পড়ালেখায় ব্যস্ত থাকে, একটু সময় পেলেই কিন্তু মোবাইল নিয়ে বসে যায়। আসলে বর্তমান সমাজে দেখা যাচ্ছে আপনি যত বেশি শো আপ করবেন, যত যত বেশি নেগেটিভিটি ছড়াবেন, তত বেশি মানুষ এগুলো পছন্দ করে। ভালো জিনিস কিন্তু মানুষ পছন্দ করে না, খারাপটাই কিন্তু বেছে নেয়। আমি বুঝি না রাকিব হুসাইনের ব্লগে এমন কি আছে বাচ্চারা এত বেশি পছন্দ করে, আমি তো দেখি না। আর নুসাইবা দেখে তখন একটু দেখি বা শুনি। আমি সব সময় বকি এই যে সব সময় যে রাকিব হুসাইনের ব্লগ দেখো কি আছে এমন, তোমরা যে এগুলা নিয়ে পড়ে থাকো। আর নুসাইবা বলে ওরা বাহিরে যায়, ট্যুরে যায়। আর বিশেষ করে ওরা যে চ্যালেঞ্জিং ভিডিওগুলো করে ডিআর দে ভিডিওতে চ্যালেঞ্জের হেরে গেলে আর কি, এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে। আসলে বাসায় দেখা যায় বাচ্চাদের রাকিব হুসাইন, রাকিব হুসাইন, রাকিব হুসাইন এটা নিয়ে আমার ঘরে তো দোহা নুসাইবার মধ্যে একটা প্রতিযোগিতা চলে। আর নুসাইবাকে তো রাকিব হুসাইন বললেই কিন্তু খেপে যায়। দোহা দেখা যায় রাকিব হুসাইন এটা করে, রাকিব হুসাইন সেটা করে, রাকিব হুসাইনেরগুলো ভালো, ও কিন্তু খেপে যায়। আসলে বাচ্চারা এত বেশি আসক্ত হয়ে পড়ছে।
তো বাচ্চাদের আসলে হাতে মোবাইল কম দেওয়াই ভালো। মোবাইলে যেমন ভালোর দিক আছে তেমনি কিন্তু খারাপ দিক আছে। আসলে এখন বাচ্চারা দেখা যায় মোবাইলের প্রতি এত বেশি আসক্ত হয়ে পড়েছে। আমার ঘরেও কিন্তু বাচ্চা আছে, অনেক ধরনের কিন্তু প্রবলেম ফেস করতে হয় এই শুধু মোবাইল নিয়ে। তো এটা হচ্ছে পরের দিন সকালে। আজকে আমি সকালের জন্য রুটি বানাবো না, আজকে হচ্ছে ভাজা সেমাই করছি। এটা হচ্ছে পোলাও সেমাইয়ের পোলাও। তো নারকেল বাদাম দিয়ে ঘি দিয়ে পোলাও সেমাইটা অনেক বেশি মজা হয়েছে। আসলে সকালে দেখা যায় মিষ্টি খাবারটা আমার বাসায় পছন্দ করে না, তো অনেক দিন ধরে ছিল এই সেমাইটা নুসাইবাবু নিয়ে এসেছে, আর সেই কারণে আজকে সকালে চিন্তা করলাম পোলাও সেমাই বানিয়ে ফেলি। তো এই তো সকালে অনেকক্ষণ ঘুমানো হয়েছে, ওঠার পর আমি সেমাইটা বানিয়েছি। এরপর আমরা সবাই মিলে সকালের নাস্তাটা করে নেব। অনেক দিন পর পোলাও সেমাই বানিয়েছি, এত বেশি ভালো লেগেছে। সকালে হলেও কি হবে, নুসাইবা কিন্তু এই সেমাইটা পছন্দ করে। ও দেখা যায় লাসা সেমাই খায় না বা দুধ দিয়ে রান্না করলেও খায় না, দুধ সেমাইও খায় না, তবে এই পোলাও সেমাইটা অনেক বেশি পছন্দ করে। ও বলছিল মা রান্না করো আমি খাবো। এটা আবার তাসির পছন্দ করে না। আমার বাসায় এরকম একটা যদি বাচ্চা একটা খায়, নুসাইবা খেলে তাসির খাবে না বা তাসির খেলে দোহা খাবে না, এইরকম অবস্থা। একটা নাস্তা বানালে সবাই একসাথে খেতে পারি না, কেউ খাবে কেউ খাবে না। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।